আসলে নারী বাড়ি গাড়ি এই তিনটা জিনিসে যত সাজাবেন ততই সুন্দর লাগবে। ঘরটা সামনের দিক থেকে দেখতে কেমন লাগতেছে আপনারা কমেন্টে জানাবেন। আর এই যে দেখেন, এখন কিন্তু ধীরে ধীরে একটা জিনিস পরিপূর্ণ করা হইতেছে আর তার সৌন্দর্যটা ফুটে আসতেছে। এই যে দেখেন প্রিয় দর্শক, এখন কিন্তু দেখতে মার্শাল্লাহ খুব ভালো লাগতেছে। আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আজকে আপনাদের দেখাবো হ্যাঁ কোন পর্যন্ত কাজ হইল ঘরের, সেগুলো বিস্তারিত আপনাদের আজকে জানাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন সামনের দিক থেকে দেখতে এমনটা লাগতেছে, এই যে দেখেন। তো আপনারা অনেকে বলছেন যে ভাই টাঙ্কিটা আসলে টু লেয়ার দিয়ে ফেলছেন, থ্রি লেয়ার দিলে ভালো হইতো। একটা জিনিস আনতে যাই মনে করেন পাওয়া যায় না, বুঝছেন না। আবার অন্য কোম্পানি ছিলাম সেটা নাই, এরপরে যে এইটা নিয়ে আসছি। এখন যাই হোক, দুপুরের পরে রোদটা ওইদিকে চলে যায়, আর আমি দেখি অন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। আমি আপনার ওই যে খুঁটির মাথায় কোনো একটা কাঠ দিয়ে একটু ঘরের মতো কইরা আপনার উপরে সিস্টেম করে দেবো, ঠিক আছে? এটা কেমন হবে আপনারা কমেন্টে জানাবেন। বেশি না আবার বাতাস ধরুন যাইব না, বাতাস দিলে আবার ইয়ে হয়ে যাইব, অল্প একটু মনে করেন জোসে করে দেবো আর কি। তো আপনারা জানাবেন এটা কেমন হবে, হ্যাঁ ট্যাঙ্কির উপরে ছাউনি দেওয়াটা। তো এই যে দেখেন সামনের দিক থেকে এই যে ঘরটা, হ্যাঁ বারান্দার এই যে হাফ দেওয়াল প্লাস্টার এগুলো কমপ্লিট করছে। আর এই সামনের দিকে দেখায় আপনাদের। আর আজ কিন্তু আমি সব কিছু নিয়ে আসছি আমার পুরান জায়গা থেকে, এখন কিন্তু নতুন জায়গায় চলে আসছি। ওখানে আর কিছু নাই, একটা পানির কল ছাড়া, ওইটা নিয়ে আসবো ধীরে ধীরে, ঠিক আছে। আর এটি হচ্ছে বারান্দা, বারান্দাটা এই যে আজকে ফিনিশিং দিবে, ঠিক আছে। ফিনিশিং আর একটু বাকি আছে। আর এখানে হাফ দেওয়াল দেওয়া হলো, এই যে দেখেন এটা হচ্ছে সিঁড়ি, ওকে। এই যে এই দিকটা দেখেন হাফ দেওয়ালটা, এই যে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পরামর্শ দেবেন ইনশাল্লাহ কিভাবে কি করলে ভালো হয়, ঠিক আছে। আর এটা হলো সামনের দিক। আর খুব শীঘ্রই আমি আপনাদের জন্য রেস্টুরেন্টটা চালু করব। তো চাইছিলাম এই শুক্রবারেই মিলাদ মাহফিল করার জন্য, যে করে খুব শীঘ্রই তাড়াতাড়ি আপনাদের জন্য রেস্টুরেন্টটা খুলে দেব, বাট পারতেছি না, আরও অনেক কাজ বাকি আছে। আসো দেখাই। এই যে দেখেন এখানে সিঁড়ির কাজ বাকি আছে, ডোয়ার কাজ বাকি আছে, তারপর আপনার এই আরও কিছু কাজ বাকি আছে। তারপরে এই যে আপনার এদিকে মনে করেন যে কিছু কাজ বাকি আছে, তারপরে আপনার এই যে ঘরের ভিতরের কিছু কাজ বাকি আছে, ঠিক আছে, এই যেগুলোর কিছু কাজ বাকি আছে। আসলে এই কাজগুলো সম্পন্ন করতে পারলে ভালো হবে, কারণ যখন আমি অর্ডারটা নেওয়া শুরু করে দেব, ঠিক আছে, এই যে এই জায়গাটা ঢালাই দেবো ইনশাল্লাহ, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা ঢালাই দেবো। যখন আমি অর্ডার নেওয়া শুরু করে দেব তখন কিন্তু আর মনে করেন যে অন্য কোনো ভাবে আমি সময় দিতে পারবো না, অন্য কাজে আমি সময় দিতে পারবো না। তো সেই জন্য লাগে এখনই আরও এক সপ্তাহ দেরি করি, এক সপ্তাহ পরে থেকে অর্ডার নেবো ইনশাল্লাহ, কিন্তু কাজটা কমপ্লিট করে নেই, একবার সম্পূর্ণ কাজ কমপ্লিট করে। হয়তো বা তারপরেও অনেক কাজ থেকে যাইব, কাজের তো শেষ নয় ভাই, মরার একদিন কিন্তু কাজ শেষ হইব না। হ্যাঁ, একটা পরে একটা চাহিদা থাকবো, আজকে দেখা যাবে এটা করা লাগবো, কালকে ওইটা করা লাগবো, এরপরে এই যে এদিক দিয়ে সাজাইতে হইব, গ্রিল দিতে হইব, ফুলের টপ দিতে হইব। কাজের কোনো শেষ নাই ভাই, কাজের কোনো বিকল্প নাই। একটা জিনিস সুন্দর করতে চাইলে অনেক কিছু করা যাবে। আসলে নারী বাড়ি গাড়ি এই তিনটা জিনিসে যত সাজাবেন ততই সুন্দর লাগবে। <laughs> কথা সত্য কিনা জানাবেন ভাই। তো সেই জন্যই লাগে আর একটা সপ্তাহ পরে আপনাদের কাছ থেকে অর্ডার নেব। আপনারা অনেকেই চাইতেছেন ভাই তাড়াতাড়ি রেস্টুরেন্টটা ওপেন করেন, আমরা অর্ডার দেবো, অপেক্ষায় রয়েছেন। কিন্তু এই শুক্রবার হয়তোবা পারতেছি না, পরের শুক্রবারে মিলাদ মাহফিল হবে, শনিবার থেকে ইনশাল্লাহ, হয়তোবা ওই শনিবার, এই শনিবার না, ওই শনিবার থেকে ইনশাল্লাহ আশা করি যে রেস্টুরেন্টটা চালু করবো এবং অর্ডার নিব ইনশাল্লাহ। আর আমরা কিন্তু ফাইনালি জানিয়ে দেব কবে আমরা মিলাদ মাহফিলটা করব। আপনারা আসবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল, আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল সবসময়। আর আপনারা পরামর্শ দিবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। পুরান যে লোকেশনটা আছে, পুরান লোকেশনটা থেকে এখানে আসতে হবে কিভাবে, সে বিষয়গুলো আমি পরবর্তীতে ভিডিওতে বলে দেব। আর লোকেশনটা, এই লোকেশনটা আমি অনলাইনে দিয়ে রাখবো, ঠিক আছে? আর রাস্তায় সাইনবোর্ড দিব, বাকি যেগুলো প্রসেসিং আছে ওগুলো করব, যাতে আপনাদের আসতে এখানে সহজ হয়। তারপরে তো আমাদের সাথে কন্ট্যাক্ট থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করে আগে পরে যেভাবে আসছেন ঠিক একইভাবে এখনও আসবেন ইনশাল্লাহ, দোয়া করি। তো এই আর কি। তো আজকের মতো এই পর্যন্তই। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।